বিশ্বাস করি যে ওই জীবনটা আমাকে লাভ করতে হবে দুনিয়ার জীবনের পরে, এবং সেই জীবনে আমি কি চাই, সেই জীবনে আমি যদি সুখ চাই, শান্তি চাই, যদি আমি কল্যাণ চাই, সেই জীবনের দুটি অবস্থা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক বলছেন সেই জীবনে যখন হাজির হবে তখন একদল জান্নাতি হবে, আরেক দল জাহান্নামী হবে। এবং সেই জীবনে আমি যদি জান্নাত চাই, আমি যদি সুখ চাই, শান্তি চাই, তাহলে সেজন্য যা করতে হবে সেই কথাগুলো কোরআন কারীমের পাতায় পাতায় আল্লাহ পাক উল্লেখ করেছেন।
আল্লাহু আকবার।
আর সে কথাগুলো আমরা বিশ্বাস করেছি বলেই আমরা ইসলামী আন্দোলনে আসছি। আমরা বিশ্বাস করি আল্লাহ পাক যেমনটি বলছেন সূরা তাওবায়, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। সূরা তাওবার 20 এবং 22 নম্বর, 20 থেকে 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা বিশ্বাস করলে এই কথাগুলো, পরকালীন জীবনের এই সুখ শান্তির কথা এবং পরকালীন জীবনের আযাবের কথা, আর যারা এই ঈমান আনলো, বিশ্বাস করলো, এই বিশ্বাস করেই থেকে যায়নি, এরপরে তার কর্মকর্ম শুরু হয়েছে। ওয়াহাজারু, সে হিজরত করেছে, অর্থাৎ পাপ ও পঙ্কিলতা থেকে পরিহার করে, পাপ ও পঙ্কিলতা, পাপের কাজ, অন্যায়ের কাজ, আল্লাহর নিষিদ্ধ কাজ পরিহার করে সে জীবন চালিয়েছে, এর নাম হিজরত। এবং প্রয়োজনে পাপের স্থানে, যেই স্থানে নিজে আল্লাহর হুকুম মেনে চলতে পারে না, সেই স্থানটি, সেই বাড়িঘরটি পরিহার করে, এটার নাম হিজরত। এরপরে এমন জায়গায় চলে গেছে যেখানে গিয়ে আল্লাহর হুকুম পালন করা যায়, হুকুম মান্য করা যায়। এই হিজরত করেছে, এরপরে হিজরত করে বসে থাকেনি, পাপের কাজ পরিত্যাগ করে বসে থাকেনি, অন্যায়ের কাজ পরিত্যাগ করে। আপনারা এই হাদিস তো জানেন, অনেকে আবার একটু বিভ্রান্তের মধ্যে পড়েন যে দেশ বাড়িঘর না ছাড়লে কি আর হিজরত হয় নাকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহ, মুহাজির ওই ব্যক্তি যে আল্লাহ যা কিছু নিষেধ করেছেন এইটা যে পরিহার করলো, এই হচ্ছে মুহাজির, সে হিজরতকারী। অতএব হিজরতকারী যারা পাপের কাজ, অন্যায় কাজ পরিহার করলো, এখন এই পরিহার করেছে, বাড়িঘরও পরিহার করতে পারে, দেশও পরিহার করতে পারে, অন্যায় স্থান পরিহার করতে পারে। এখন করার পর ভালো একটা জায়গায় গিয়ে আছে, অথবা অন্যায় কাজ ছেড়ে খুব নিরিবিলি তসবিহ তাহলিল নিয়ে আছে না, তারপরে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করেছে, সংগ্রাম করেছে, চেষ্টা সাধনা করেছে আল্লাহর দিন পালনের জন্য, আল্লাহর দিন ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের মাল দিয়ে এবং তাদের জান দিয়ে। এটা বলার পর আল্লাহ বলছেন আযমু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহ পাকের নিকট তাদের রয়েছে মহান মর্যাদা, মহান আজিম, আযম। আজিম মানে মহান, আর আযম মানে অত্যন্ত মহান, যার উপরে আর কোনো মহান হয় না, এমন মর্যাদা, আযম দারাজা, দরজা, এই কথাটা তো আমরা বুঝি, পজিশন ইনদাল্লাহ। এবং আল্লাহ বলছেন উলাইকা হুমুল ফাইজুন, তারা হচ্ছে ফায়েজ, সফল কাম। দুনিয়ায় বাড়ি, কটা বাড়ি করলাম, কটা গাড়ি করলাম, কতটুকু জমি করলাম, কতটি দোকান করলাম, ইঞ্জিনিয়ার ডাক্তার বানালাম, এটার উপরে আল্লাহ তাআলা সফলতার মাপকাঠি, মানদণ্ড নির্ণয় করেন নাই, নির্ণয় করেছেন তোমার যদি অবস্থা যদি এই হয়, ঈমান যদি এনে থাকো, বিশ্বাস যদি সঠিক করে থাকো এবং পাপের কাজ থেকে পরিহার করে এরপরে আল্লাহর রাস্তায় যদি জিহাদ অব্যাহত থেকে থাকে তোমার জান আর মাল দিয়ে, তাহলে তোমার মর্যাদা আযম হবে আল্লাহর কাছে। এবং এরা হচ্ছে পরকালীন জীবনে, দুনিয়ার জীবনে আল্লাহর দৃষ্টিতে তারাই হচ্ছে সফল কাম। আল্লাহ বলছেন ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। ইউবাশশিরুহুম, তাদেরকে শুভ সংবাদ দাও, তাদেরকে শুভ সংবাদ দাও, বিরহমাতিন মিন, আল্লাহর পক্ষ থেকে রহমত ও দয়ার দয়াই দয়া, এবং ওয়া রিদওয়ান, আল্লাহর সন্তুষ্টি। তো তাদের জন্য যারা এই কাজটি করেছে। এখন এই বিষয়টা যারা সত্যিকার অর্থে বুঝতে পারছে, উপলব্ধি করতে পারছে, তারা তাদের আমলকে ঠিক ইসলামী আন্দোলনের পথে নিয়ে আসছে।